সৃষ্টির সেরা তুমি, এ বুকে রত্ন তুমি, তুমি যে মদিনা বুলবুল, তোমাকে চিনতে করিনি ভুল হে রাসূল, তোমাকে চিনতে করিনি ভুল। দিনের লাগিয়া তুমি কতই না কেঁদেছ, উহুদের ময়দানে তুমি কত রক্ত ঝরাইছো, করেছো ধরাকে ব্যাকুল, তোমাকে চিনতে করিনি ভুল হে রাসূল, তোমাকে চিনতে করিনি ভুল। ইসলামের বিরোধিতা করতেছ, কোরআনের বিরোধিতা করতেছ, আল্লাহ পাক চুপড়ায় মারতে পারে, কথা বলেন ঠিক কিনা? পারে। সেই আল্লাহ আছে, আছে না? মসজিদের মেম্বারে দাঁড়ায় দাঁড়ায় যখন কোরআনের হক কথাগুলি বলে, দেখবেন অনেক মানুষ পদ নেয়ার জন্য এই কথাগুলি নেতাদের কানে দেয়, আছে না নাই? কয় অমক মসজিদের হুজুর এই কথা কয়, এই হুজুরে রাখা যাবে না, আছে না নাই? আবার মসজিদের সভাপতি দায়িত্বশীলদের কি অনেকেই বলে যে সন্তর হুজুরের কথাবার্তা কিন্তু ভালো না, একটু নিষেধ করে দিই, সমস্যা হতে পারে, আছে না নাই? সম্মানিত ভাইরা আমার, হুজুর যদি কোরআনের হক কথা না বলে সমস্যা নিয়া, কিন্তু কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে হুজুরের নামে মামলা হবে, ঠিক কিনা কন? হুজুরের নামে মামলা হয়ে যাবে। আমার ভাইরা, এই জন্য ইমাম সাহেব যখন মেম্বারে বসে কথা বলবে, কোরআনের হক কথা বলার পারমিশন, সুযোগ ইমাম সাহেবরে দেওয়া দরকার আছে না না? কি আমি ক্ষুদা হব, ক্ষুদা, নাউজবিল্লাহ কন, আমি কি হব? ক্ষুদা। আল্লাহ কয় এইবারই তোরে আমি সাইজ করব। আল্লাহ সাইজ করে নাই? জোরে বলেন, সাইজ করে নাই? আল্লাহ তাআলা সুবড়ায় মেরেছে। এই এই গলা থেকে শিক্ষা নাও, যারা ইসলামের বিরোধিতা করতেছ, কোরআনের বিরোধিতা করতেছ, আল্লাহ পাক চুপড়ায় মারতে পারে, কথা বলেন ঠিক কিনা? পারে। সেই আল্লাহ আছে, আছে না? আছে। আমার ভাইরা, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলল, গো নবী, তোমার খুব কষ্ট হচ্ছে না? তুমি হিজরত করতে হবে। কি করতে হবে? হিজরত। আমার নবীজি, মক্কার মানুষ নবীজিরে কষ্ট দিয়েছে, দেয় নাই? কষ্ট দিয়েছে। কি কষ্ট? নবীজি দিন গ্রহণ করার কারণে সাহাবীরা খাবার পায় নাই, ক্ষুধার যন্ত্রণায় ছটফট করেছে, খাবার পায় নাই। আমার ভাইরা, খন্দকের যুদ্ধে হযরতে আনাস রাদিয়াল্লাহু তিনি নবীজি যখন আসতেছেন, হযরতে আনাস পেটের জামাটা উঠায় দেখাচ্ছে, ইয়া রাসূলুল্লাহ, এই যে পেটের ভিতরে আমার দুইটা পাথর বাঁধা, বলেন কয়টা? আমার নবীজি জামা উঠায় দেখে যে আমার নবীজির পেটের ভিতরে সাতটা পাথর বাঁধা। আমার ভাইরা দিন এমনি এমনি আসে নাই। আমার নবীজি যেই মক্কার পরতে পরতে নবীজির ভালোবাসা, আল্লাহ পাক বলেন, ওগো হাবিব, তোমাকে চলে যেতে হবে। নবীজি আমার এই কথাটা সর্বপ্রথম হযরতে আবু বকরকে বলল, আবু বকর রে, আমি যেই দিন মক্কা থেকে মদিনায় চলে যাব তুমি আমার সাথী হবা। এরপরে আমার নবীজি দুই নম্বর এই কথাটি বলেছিলেন হযরতে আলী রে। আলী রে কয়, আলী রে শোনো, আমি যেই দিন চলে যাব আমার বিছানার ভিতরে তুমি থাকবা। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা একটা কথা বলে নাই, কারণ হলো এই যে নবীজির আনুগত্য করেছেন। হযরতে আলী জানতো যে নবীজি যেই ঘরের ভিতরে রেখে যাবে, কাফের বেঈমানরা এসে নবীজিকে যখন পাবে না আমাকে হত্যা করবে। বলেন তো নবীজি জানতো কি জানতো না? হযরত আবু আলী জানতো কি জানতো না? জানার পরেও হযরতে আলী ওই ঘরের ভিতরে থাকার সম্মতি জ্ঞাপন করলেন। আমার ভাইরা কিচ্ছা বলছি না, একেবারেই শর্ট। নবীজি রাতের বেলায় কাফির বেঈমানরা নবীজির বাড়িটা এরকম ভাবে ঘেরাও করে নিয়েছে, চারিদিকে ঘিরে ফেলেছে। এই চারিদিকে যখন ঘেরাও করে ফেলেছে, আল্লাহ পাক নবীজিকে জানায় দিলেন, ওগো হাবিব, তুমি সূরাতুল ইয়াসিনের এক থেকে নয় নম্বর আয়াত তেলাওয়াত করবা। সূরাতুল ইয়াসিনের এক থেকে নয় নম্বর আয়াত আমার নবীজি তেলাওয়াত করলেন। তেলাওয়াত করার পর আল্লাহ পাক নবীজিরে বললেন, তুমি এক মুষ্টি বালি হাতে নিবা। কি বালি হাতে নিবা? এক মুষ্টি বালি নিয়া তুমি দরজা দিয়া বালিটা ছুঁড়ে মেরে দিবা। বালিটা ছুঁড়ে মারলো, বলে কাফির বেঈমানদের চোখের ভিতরে পৌঁছানোর দায়িত্ব আমি রব্বে কারিমের। এবার এই বালিগুলি কাফির বেঈমানদের চোখের ভিতরে পৌঁছায় গেল। নবীজি ঘর থেকে বের হইয়া চলে গেল হযরতে আবু বকরের কাছে। আবু বকরের দরজার ভিতরে শুধু যে একটা টুকা মেরেছি, টুকা মারার সাথে সাথে আবু বকর দরজা খুলে দিয়েছে। নবীজি জিজ্ঞাসা করে আবু বকর রে, ইয়া রে আবু বকর, তোমার ঘরের দরজায় টুকা মারতে দেরি হলো, কিন্তু দরজা খুলতে দেরি হলো না। আবু বকর, তুমি কি বিছানার ভিতরে ঘুমাও নাই রে আবু বকর? আবু বকর বলতে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেই দিন আপনি বলেছেন আপনার সাথী হব আমি, ওই দিন থেকেই ছয় মাস হয়ে গেল, একটা দিনও আমি আবু বকর বিছানার ভিতরে মাথা রেখে ঘুমাই না।
সুবহানাল্লাহ। আমার নবীজি সাথে করে নিয়া তিনি এরকম ভাবে হাঁটতে লাগলেন। এদিকে ঘরের ভিতরে রেখেছেন কাকে? হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা ওই যে ঘরের ভিতরে এরকম ভাবে বিছানার ভিতরে শুয়ে আছে। ভোর হয়ে গেছে, কাফের বেঈমানগুলি ভোর বেলায় যে দরজার ভিতরে কড়া নাড়ে, দরজা খোলো, দরজা খোলো। হযরতে আলী বলতেছে, আমি জাগ্রত অবস্থায় আছি, চাদর গায়ে দিয়া, কিন্তু আমি দরজা খুলতেছি না। তার কারণ হলো এই, যতক্ষণ পর্যন্ত আমার দরজা নাড়াতে থাকবে আমাকে জাগাতে তাদের সময় লাগবে। আমি দরজা খুলতে যেই দেরিটা করব, এই সময় এক কদম হলেও আমার নবীজি মদিনার দিকে চলে যাবে। ও দুনিয়ার মানুষের, এখান থেকে একটা শিক্ষা নাও। এই জায়গায় থেকে একটা শিক্ষা হলো, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা নবীজিকে বাঁচানোর জন্য তিনি দরজা খুলে নাই, তিনি একটু দেরি করেছেন যে নবীজি যেন মদিনার দিকে আগায় যায়। এখান থেকে শিক্ষা নাও, নবীর ওয়ারিসরা এই সমাজের ভিতরে যখন থাকে, মসজিদের মেম্বারে দাঁড়ায় দাঁড়ায় যখন কোরআনের হক কথাগুলি বলে, দেখবেন অনেক মানুষ পদ নেয়ার জন্য এই কথাগুলি নেতাদের কানে দেয়, আছে না নাই? কয় অমক মসজিদের হুজুর এই কথা কয়, এই হুজুরে রাখা যাবে না, আছে না নাই? আবার মসজিদের সভাপতি দায়িত্বশীলদেরকে অনেকেই বলে যে সন্তর হুজুরের কথাবার্তা কিন্তু ভালো না, একটু নিষেধ করে দিই, সমস্যা হতে পারে, আছে না নাই? সম্মানিত ভাইরা আমার, হুজুর যদি কোরআনের হক কথা না বলে সমস্যা নিয়া, কিন্তু কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে হুজুরের নামে মামলা হবে, ঠিক কিনা কন? হুজুরের নামে মামলা হয়ে যাবে। আমার ভাইরা, এই জন্য ইমাম সাহেব যখন মেম্বারে বসে কথা বলবে, কোরআনের হক কথা বলার পারমিশন, সুযোগ ইমাম সাহেবরে দেওয়া দরকার আছে না নাই? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, আমি দরজা খুললাম না, দরজা খুললাম না। এরপরে দরজা নাড়াতি নাড়াতি এক পর্যায়ে দরজা তারা ভেঙ্গে ঢুকলো ঘরের ভিতরে। দরজা ভেঙ্গে যখন ঢুকলো, আমি চাদর গুড়ি দিয়া এমন ভাবে শুয়ে আছি, আমার চাদর ধরে টান মারতেছি, কিন্তু আমি চাদরটা ছেড়ি না। এই জন্য চাদর ছাড়তেছি না, কারণ হলো চাদর ছাড়তেছি না যতক্ষণ পর্যন্ত আমাকে নিয়ে টানা হেসরা করবে, আমার নবীজি কদম মোবারক ফেলতে ফেলতে মদিনার দিকে যাবে। রসুলের ভালোবাসা দেখেছে, রসুলের প্রতি কি ভালোবাসা। সৃষ্টির সেরা তুমি, এ বুকে রত্ন তুমি, তুমি যে মদিনা বুলবুল।
তোমাকে চিনতে করিনি ভুল, হে রাসূল তোমাকে চিনতে করিনি ভুল। দিনের লাগিয়া তুমি কতই না কেঁদেছ, উহুদের ময়দানে তুমি কত রক্ত ঝরাইছো, করেছো ধরাকে ব্যাকুল, তোমাকে চিনতে করিনি ভুল, হে রাসূল তোমাকে চিনতে করিনি ভুল। কষ্ট হচ্ছে আপনাদের? বেজার হচ্ছেন আপনারা? লিল্লাহে তাকবীর।